প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের একটি খুব সুন্দর আল্ট্রাসাউন্ড আজকে দেখাবো। একেবারেই আপনারা এটা দেখলে সম্পূর্ণ ধারণা পাবেন যে বাচ্চার থলে কোনটা, বাচ্চার অংশ আসলে সেটা কেমন দেখা যায় এবং হার্টবিট কেমন দেখা যায়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এটা হচ্ছে বাচ্চার মায়ের হচ্ছে প্রস্রাবের থলি। এই সময় প্রস্রাবের চাপ লাগবে। আর এটা হচ্ছে জরায়ু, তাই তো জরায়ুটা দেখা যাচ্ছে। এবার আপনাদের দেখাবো যে বাচ্চার জাস্ট কি বলে থলে, এই যে পুরো কালো অংশ দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন, এটা হলো বাচ্চার থলে। তো অনেক মায়েদের দেখা যাচ্ছে 5 সপ্তাহ, 6 সপ্তাহ, 7 সপ্তাহে শুধু এরকম থলে আসে, ভিতরে কোনো অংশ থাকে না। তো এই মায়ের ক্ষেত্রে এইবার দেখেন থলের ভিতরে এই যে সাদা অংশ, এটা হচ্ছে মূলত বাচ্চার অংশ। তো তার মানে বুঝতে পারলেন যে প্রথমে এরকম সবারই এরকম থলে থাকে, কালো অংশ থাকে, যেটা 5 সপ্তাহ, 6 সপ্তাহ, 7 সপ্তাহ, 8 সপ্তাহ পর্যন্ত এরকম থাকতে পারে। পরবর্তীতে দেখা যাচ্ছে 6 সপ্তাহ, 7 সপ্তাহের মধ্যেই আবার এই থলের ভিতরে এরকম সাদা অংশ আসে, বা 8 সপ্তাহ পর্যন্ত আমরা সর্বোচ্চ 9 সপ্তাহ পর্যন্ত এরকম দেখি যে এই সাদা অংশ থলের ভিতরে এসেছে কিনা। যদি থাকে তাহলে তখন আমরা দেখি যে বাচ্চার হার্টবিট আছে কিনা। যদি বাচ্চার হার্টবিট থাকে তখন বুঝতে হবে বাচ্চা সুন্দর আছে, ভালো আছে। তো আমরা এখন এই মায়ের হার্টবিট দেখব এবং বাচ্চার বয়স কত সেটাও দেখব এবং আপনাদের দেখাবো। তো দেখুন, এই যে এটা হচ্ছে বাচ্চার পুরো অংশ। তো আমরা বাচ্চার বয়স কতদিন সেটা একটু মেজার করে নিই। আশা করি দেখতে পারতেছেন আপনারা। এবার একটু মাপ নিচ্ছি, দেখুন এটা হচ্ছে ক্রাউন রাম্প লেন্থ হবে। তো বাচ্চার বয়স হচ্ছে, মা আপনার মাসিক বন্ধ আছে কতদিন?
ডিসেম্বর মাসের 9 তারিখে বলছিল।
ডিসেম্বর 9 না, জানুয়ারি ফেব্রুয়ারি, তার মানে 2 মাসের একটু বেশি আমাদের হিসেবেও তাই এসেছে। আমাদের হিসেবে আসতেছে 8 সপ্তাহ 3 দিন, তার মানে এটা ঠিক আছে। তো রিপোর্টটি প্রিন্টে দিই। এখন আপনাদের দেখাবো যে বাচ্চার হার্টবিটটা কেমন। তো চলুন দেখা যাক। এর জন্য আমাদের বাচ্চা একটু জুম করতে হবে। তো আপনারা জুম করলেও দেখতে পারবেন যে একটা অংশ কাঁপাকাঁপি করতেছে। দেখুন এই যে এখানে একটু ভালো করে যদি ফোকাস করায় তাহলে দেখা যাবে বাচ্চার একটা অংশ কাঁপতেছে। আরও একটু জুম যদি করি, এই দেখুন, আশা করি দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখব বাচ্চার হার্টবিট কত আসে। তো দেখতে পারলেন বাচ্চার হার্টবিটটা কত সুন্দর শোনা গেল। এখন মেজার করে দেখি কত আসে। 8 সপ্তাহ 3 দিনে বাচ্চার হার্টবিট এবং বাচ্চা খুবই সুন্দর রয়েছে, ভালো আছে। 170 বিট পার মিনিট আসলো। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের যাদের এরকম অস্পষ্ট ধারণা আছে সেটি স্পষ্ট হয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।